আজকে রাতে তোমাদের ঘুম আসবে না, কারণ আজকে যারা যারা কালেকশন পাবে না আর শুনবে সোল্ড, তাদের জন্য সত্যি বলছি আজকে রাতে ঘুম আসছে না। কেন বলো তো? Because আমার হাতে কালেকশন রয়েছে, সেটা হলো তোমাদের মোস্ট ভাইরাল কালেকশন আমকলকা ডিজাইন। তোমরা এবার বলবে ভাই এই ডিজাইনটা আবার আনলে? হ্যাঁ আনতে হবে, কারণ এখনো আমার অনেক দিদিরা পায়নি, তাদের জন্য। আর যারা পেয়ে গেছো তাদের বলবো অবশ্যই নেক্সট কালেকশনের জন্য ওয়েট করবে, ঠিক আছে? আর যারা পাওনি তাদের বলবো অবশ্যই এবার চান্স আবার পেয়ে গেলে নিয়ে নেওয়া, জলদি নিয়ে নেবে, because এটা আছে ব্লাউজ পিস আর এটা আছে শাড়িটার ফুল লুকিং, জাস্ট ক্লোজলি দেখাবে। টোটাল যাচ্ছে মিনে ওয়ার্ক, এই সরি মিনে ওয়ার্কটা আছে পাড়ের মধ্যে, আর বডিটা আছে আমকলকার ডিজাইনে। অ্যান্ড ক্লোজলি দেখাবি ভাই, পুরো শাড়িটার কিন্তু ডিজাইনটা অ্যাকচুয়ালি এরকম ভীষণ সুন্দর আনকমন একটা ডিজাইনে তোমাদের কাছে আমি তুলে ধরেছি। আশা করি তোমাদের আজকে আমার ডিজাইনটা ভালো লাগবে আর কালেকশনটা ভীষণ ভালো লাগবে আর কালার কম্বিনেশনও ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, because আমি কিন্তু এই আশাটাই থাকবো তোমরা অবশ্যই আমাকে ভালোবাসা একটু দেবে। নেক্সট যে কালারটা দেখাচ্ছি সেটা হলো ম্যাজিক পার্পেল কালার। ভাই এটা কি করে ভোলা যায়, তাও আবার পাড় যদি থাকে ওপেন বর্ডারের মধ্যে মিনে ওয়ার্ক, শাড়িটার ওয়েট থাকবে মাত্র আর মাত্র চারশো থেকে সাড়ে চারশো গ্রাম। সেই ওয়েটের কালেকশন যদি তোমরা পেয়ে যাও অনেক অল্প দামে, মানে আগের বার কত অল্প দিয়েছিলাম তোমাদের মনে আছে? চলো গেস করতে থাকো তোমরা, ততক্ষণে আমি দামটা বলে দেবো। কালেকশনটা দেখানো শুরু করে দিয়েছি এখন। এই যাচ্ছে কালারটা একদম ম্যাজিক পার্পলের মধ্যে চলে যাচ্ছে। ক্লোজলি দেখাবি ভাই এটার পার, দুটো পাড়ই কিন্তু মিনে ওয়ার্ক আছে, টোটালি মিনে ওয়ার্ক, মানে মিনে ছাড়া কিন্তু আমি শাড়িটা দেইনি আর শাড়িটা তৈরিও করিনি, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে। এটা আছে শাড়িটার পাড়ের দুটো পোর্শন, দুটো পাড়ই মিনে ওয়ার্ক থাকবে, আম কলকা ডিজাইনে চলে যাচ্ছে। আর অবশ্যই ব্লাউজ পিসটাও কিন্তু তোমাদের যাচ্ছে একই কালারের মধ্যে। এসএস নেবে, মিক্স কালারের জন্য ওয়েট করো, আমি অবশ্যই দাম বলবো, তাও আমি বলবো গেস্ট করো ততক্ষণে যতক্ষণ আমি দাম না বলছি। সবাই কমেন্ট সেকশনে জানাবে আজকে তোমাদের কালেকশন কেমন দিলাম, তার সাথে দামে ধামাকাটা কেমন দিলাম, because এটা হলো তোমাদের সেই ভাইরাল কালেকশন যেটা হলো আম কলকা কালেকশন। শেয়ার করে ফেলো, সিরিয়াসলি বলছি, একটা শেয়ার করো আর পেয়ে যাও অনেক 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 ডিসকাউন্টে। ম্যাগনেটারি মানে সত্যি কথা বলছি আজকে এই কালেকশনটা এতটা সুন্দর, আমার বলতেও খারাপ লাগছে যে আমি এতটা কম দামে দেবো। তোমাদের মাথায় প্রথমেই আসবে আরে ভাই Papai Saree House এই তো কমে দিয়ে দিল, মানে কোয়ালিটি কমিয়ে দিল। তাদেরকে বলবো দেখো আমি শুধু মুখে ডায়লগ মারি না যে আমি কমে দিই, প্রমাণ তো করে দিচ্ছি, তাই না? এবার যারা ভাবছো যে হ্যাঁ পিয়ালিদি মুখেই ডায়লগ মানে, তাদের বলবো এখনো যারা আমাদের শপিং করোনি তারা একবার অন্তত করে দেখো। আশা করি নেক্সট দিন এই কমেন্টটা তোমাদের আস মানে মুখে আসবে না। নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো teal blue colour, ও sorry aqua green colour. Aqua গ্রিনের মধ্যে আমি উল্টো পাল্টা কালারের নাম বলছি, aqua green colour. Wow, just কালারটা দেখো তোমরা। এই এই কালারের সাথে আমার এরকম কালারের শাড়ি মানে কুর্তি যে কালারটা সেই কালারের ব্লাউজ দিয়ে পরলে কেমন লাগবে বলো তো? হেভি লুকিং আসছে না তোমাদের বলো তো? এসএস নিয়ে বুকিং করবে, প্রাইসটাও ভীষণ রিজনেবল দিতে চলেছি, মাত্র আর মাত্র মূল্য খুব কম, খুবই কম, সীমিত ন্যায্য দামে যদি তোমাদের কালেকশন, বেস্ট কালেকশন নিতে হয় তোমাদের Papai Saree House অবশ্যই ভিজিট করতে হবে। আর তোমরা যদি অনেকেই আছে ধরো অনলাইনে শাড়ি এসে দোকানে এসে অনেকেই চাও, আমরা সোল্ড বলি, আমরা বলি নেই, তখন তোমরা অনেকেই ভাবো যে এরা দোকান অনলাইনে শুধু ভিউয়ার্স কামানোর জন্য বড় বড় ডায়লগ মারে, দোকানে রাখে না। তাদের বলবো দেখো দিদি, আমি তোমাদের ঠকাতেও চাই না, আমি তোমাদের হেনস্থা করতেও চাই না, তাই এইটুকু বলতে পারি যদি অনলাইনের শাড়িও নিতে হয় তাহলে অনলাইনে বুকিং করো। যদি ভাবো যে আমি দোকানে গিয়েই কালেকশন নেবো, তা দেখে শুনে নেবো, তাহলে দোকানে এসে কালেকশন দেখে নাও, because আমি কিন্তু অনলাইনের থেকেও দোকানে এর ঢের গুণ কালেকশন তোমাদের জন্য রেখে দিয়েছি অ্যান্ড কম দামে বেস্ট কালেকশন রেখে দিয়েছি, যেটা আমি হয়তো অনলাইনেও দেখাতে পারবো না, এতটাই কম প্রাইসে রেখে দিয়েছি। তো সেই জন্য বলবো যারা ভাবছো যে আমি দোকানে এসে নেবো, দোকানে এসে নাও, কিন্তু অনলাইনের শাড়ি যদি তুমি ভাবো যে আমি দোকানে এসে পাবো, তাহলে কিন্তু চান্স পাবে নাইনটি নাইন পার্সেন্ট মানে না পাওয়ার চান্সটা বেশি থাকবে। তো আমি হেনস্থা করতে চাই না, আমি ঘোরাতে চাই না, অনেকে আছে অনেক দূর দূরান্ত থেকে আমার কাছে আসো, তাদেরকে বলবো অনলাইনে শাড়ি যদি নিতে হয় অনলাইনে বুকিং করে ফেলো, আর দোকানে এসে যদি নিতে হয় দোকানে মানে এক ঘন্টায় তুমি মিনিমাম কয়েকশো পিস শাড়ি দেখতে পাবে, সেরকম কালেকশন আমি রেখে দিয়েছি আমার দোকানে। অবশ্যই জলদি জলদি মানে দোকানে চলে এসো। আমাদের দোকানের অ্যাড্রেস কাটোয়া মন্ডলহাট, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে পড়ে, সব লোকেশন একদম মানে মন্ডলহাট নেতাজি সংঘ, ঠিক আছে? যদি তোমাদের আসতে হয় আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করে নেবে, সকাল দশটা থেকে দুপুর দুটো, বিকেল চারটে থেকে রাত্রি সাড়ে নটার মধ্যে ফোন করে নেবে, অবশ্যই তোমাদের সেরকম ভাবেই রেসপন্স করে দেবে, ঠিক আছে? এবার যে কালার দেখাচ্ছি সেটা হলো হট পিঙ্ক কালার। তোমাদের বলে দিচ্ছি আজকে তোমাদের দিয়ে দিলাম আরো আরো ডিসকাউন্টে, তোমরা শুধু করো একটা শেয়ার, আর কিছু লাগবে না, শুধু একটু ভালোবাসা দাও আর পেয়ে যাও। শুধুমাত্র তোমাদের আজকে দিয়ে দিলাম শুধুমাত্র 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 সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা। জীবনে কোনোদিন এই দামে কেউ ভাবতেও পারেনি, সেই দামে আজকে তোমাদের দিয়ে দিলাম। এবার অনেকেই অনেক রকম তর্ক বিতর্কে আসবে যে এইটার অনেক কোয়ালিটি আছে, বিভিন্ন রকম কোয়ালিটি মার্কেটে বেরিয়েছে, তাই এত কম দামে পাওয়া যায়। ভাই আমি তাদেরকে একটা কথাই বলতে চাই, এখন পর্যন্ত কিন্তু কিন্তু প্রমাণ করে দেখাতে পারিনি যে এটার কিন্তু দশ রকম কোয়ালিটি আছে। প্রমাণ করতে পেরেছে কেউ বলো? পারেনি তো, আর পারবেও না, because এটা একটা কোয়ালিটি দোকানে সেল হচ্ছে আর সব দোকানে একটা কোয়ালিটি সেল করছে, সেই কোয়ালিটি তোমাদের আমি, হ্যাঁ আমি বেনারসিটাকে কিন্তু সিল্ক বলে বিক্রি করছি না, করছি না তো, সিল্ক যেটা সবাই সেল করছে সেটাই সিল্ক বলে বিক্রি করছি। সো কারোর কথাতে যাবে না, নিজে প্রমাণ করে নেবে যে কোয়ালিটিটা সেম দিচ্ছে কিনা পিয়ালি, আর সবথেকে কম চিপেস্ট প্রাইসে দিচ্ছে কিনা, ঠিক আছে? নেক্সট কালার রামা ময়ূরকণ্ঠী, ঠিক আছে? এবার যে কালার দেখাচ্ছি সেই কালারটা মানে রেয়ার কালার, সব সময় এটা পাওয়া যায় না, রামা ময়ূরকণ্ঠীর মধ্যে যাচ্ছে। আর তোমরা অনেকেই এই কালেকশনে একটা জিনিস পছন্দ করো না, কিছু কিছু কালেকশন থাকে এখানে ডোরা কাটা যে দাগটা থাকে, কিন্তু তোমরা দেখো এটা কিন্তু তানচুয়ের মধ্যে একটা মানে যেটুকু কাজ মানে যেটুকু গ্যাপিং দিয়েছে সেটুকু তানচুয়ের মধ্যে দিয়ে দিয়েছে। এটা কিন্তু তোমাদের কোল আঁচলটা, ঠিক আছে? কোল আঁচলটা অনেকগুলো দাগ দাগ থাকে, সেটা অনেকে পছন্দ করে না, তাদের জন্য বলবো এটা বেস্ট অপশন নিয়ে নিতে পারো। মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছ ওয়ান শেয়ারে সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যারা মানে এই জিনিসটা শেয়ার করবে তারা পাবে সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা, free shipping West Bengal, after West Bengal half shipping charge, okay? চলো নেক্সট কালারে চলে যাই।
Next and last colour পেস্তা গ্রিনের মধ্যে dual tone, my god heavy সুন্দর একটা কালার, জাস্ট দেখো কালারটা। আমার কাছে এই কালারটা জানি না কার চোখে কতটা প্রিয়, আমার কাছে বড্ড প্রিয়, মানে বড্ড বললেও ভুল হবে, বড্ড থেকে বড্ড প্রিয়। এসএস নেবে অ্যান্ড বুকিং করবে, একটুখানি ক্লোজলি এই কালারটা দেখাবি, বড্ড প্রিয় একটা কালার, এসএস নিয়ে বুকিং করবে। ডুয়েল টোনের মধ্যে চলে আছে, জাস্ট টেক এ স্ক্রিনশট। আশা করি তোমাদের আজকের কালেকশন অবশ্যই ভালো লেগেছে, আর অবশ্যই কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা আগে থেকে চেয়ে নিলাম, ভুল হতেই পারে, আমি একটা মানুষ। তো সবাইকে বলবো পিয়ালির উপর বিশ্বাস রাখবে, জীবনে ঠকাইনি আর কাউকে ঠকাবো না, যেরকম বলবো ভিডিওতে সেরকমই পাবে, না বেশি না কম। আজকের ভিডিও এই অবধি, আজকের ভিডিও আমি এই অবধি শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। টাটা সবাইকে।